এখন আমরা লাস্ট যে টপিকটা পড়বো সেই টপিকটা হচ্ছে বাইকার্বনেট যৌগরূপে কার্বন ডাই অক্সাইড পরিবহন। লাস্ট যে টপিকটা আমরা পড়বো গ্যাসীয় পরিবহনে সেটা কি? বাইকার্বনেট যৌগরূপে কার্বন ডাই অক্সাইড পরিবহন। এন্ড মজার ব্যাপার হচ্ছে পরীক্ষায় যদি এই গ্যাসীয় পরিবহন থেকে প্রশ্ন আসে, তুমি ফাইভ হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো এই বাইকার্বনেট যৌগরূপে কার্বন ডাই অক্সাইড পরিবহন যেটা, এটা পরীক্ষায় আসবে। তাহলে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো এই যে বাইকার্বনেট যৌগরূপে যে কার্বন ডাই অক্সাইড পরিবহনটা আছে এটা শিওর পরীক্ষায় প্রশ্ন হবে। তোমরা মনে রাখবা আমাদের দেহে দুই ভাবে দুই ধরনের বাইকার্বনেট যৌগরূপে কার্বন ডাই অক্সাইড পরিবাহিত হয়, ঠিক আছে? কি কি বাইকার্বনেট? এক হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট রূপে। আমরা কিন্তু সবাই জানি যে বাইকার্বনেট মানে হচ্ছে এইচ সিও থ্রি, তাই না? তাহলে একটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট রূপে এবং দুই নম্বর হচ্ছে পটাশিয়াম বাইকার্বনেট রূপে। কি বাইকার্বনেট রূপে? পটাশিয়াম বাইকার্বনেট রূপে। তাহলে আমি প্রথম প্রশ্ন করি, আমাদের রক্তে, আমাদের দেহে টোটাল কয় ধরনের বাইকার্বনেট রূপে কার্বন ডাই অক্সাইড পরিবাহিত হয়? টোটাল দুই ধরনের বাইকার্বনেট রূপে কার্বন ডাই অক্সাইড পরিবাহিত হয়। একটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট রূপে এবং আরেকটা হচ্ছে পটাশিয়াম বাইকার্বনেট রূপে। তাহলে আমি আবারও বলতেছি, আমাদের দেহে দুই ধরনের বাইকার্বনেট রূপে কার্বন ডাই অক্সাইড পরিবাহিত হয়, একটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট রূপে এবং আরেকটা হচ্ছে পটাশিয়াম বাইকার্বনেট রূপে। সোডিয়াম বাইকার্বনেট রূপে কার্বন ডাই অক্সাইড পরিবাহিত হয় প্লাজমার মাধ্যমে, মনে রাখবা প্লাজমার মাধ্যমে। তাহলে সোডিয়াম বাইকার্বনেট রূপে কার্বন ডাই অক্সাইড পরিবাহিত হয় প্লাজমার মাধ্যমে, আর পটাশিয়াম বাইকার্বনেট রূপে কার্বন ডাই অক্সাইড পরিবাহিত হয় লোহিত রক্তকণিকার মাধ্যমে। এতটুকু মনে রাখতে হবে। তাহলে সোডিয়াম বাইকার্বনেট রূপে কার্বন ডাই অক্সাইড পরিবাহিত হয় প্লাজমার মাধ্যমে, আর পটাশিয়াম বাইকার্বনেট রূপে কার্বন ডাই অক্সাইড পরিবাহিত হয় লোহিত রক্তকণিকার মাধ্যমে। এটা এভাবে মনে রাখতাম আমি। দেখো না পা, না পা, না দিয়ে কি? না দিয়ে হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম বাইকার্বনেট, আর পা দিয়ে হচ্ছে প্লাজমা, প্লাজমা। তাহলে সোডিয়াম বাইকার্বনেট রূপে কোথায় হয়? প্লাজমার মাধ্যমে। তাহলে পটাশিয়াম বাইকার্বনেট রূপে কার্বন ডাই অক্সাইড পরিবাহিত হয় কোথায়? লোহিত রক্তকণিকার মাধ্যমে। এখন চলো আমরা তাহলে কিন্তু টোটাল দুইটা দুনিয়াকে আমরা কল্পনা করবো, একটা লোহিত রক্তকণিকার দুনিয়া, একটা প্লাজমার দুনিয়া। আর এইখানে the most important part, খেয়াল কর, ধরো আমি এখন একটা দুনিয়া কল্পনা করলাম, এই যে দুইটা দুনিয়াকে ভাগ করে দিলাম, এর মধ্যে উপরের যে দুনিয়াটা দিলাম সেই দুনিয়া ধরো আমি দিলাম লোহিত রক্তকণিকার দুনিয়া, তার মানে এটা হচ্ছে আরবিসির দুনিয়া, এবং নিচের যে দুনিয়াটা আমি দিলাম ধরো সেই দুনিয়াটা হচ্ছে প্লাজমার দুনিয়া, তার মানে রক্তরসের দুনিয়া। এই দুই দুনিয়ায় আসলে কি কি হয় চলো আমরা দেখি। লোহিত রক্তকণিকার মধ্যে কার্বন ডাই অক্সাইডটা পানির সাথে বিক্রিয়া করে। তোমরা ঠিক ভৌত দ্রবণ রূপে কার্বন ডাই অক্সাইড পরিবহনে যে বিক্রিয়াটা দেখেছো সেম বিক্রিয়া। তাহলে লোহিত রক্তকণিকার মধ্যে কার্বন ডাই অক্সাইড যে পানির সাথে বিক্রিয়া করে, বিক্রিয়া করে কি অ্যাসিড তৈরি করে তুমি ভালোভাবেই জানো, কার্বনিক অ্যাসিড তৈরি করে। এই কার্বনিক অ্যাসিড তৈরি করলে সেখানে কিন্তু এই কার্বনিক অ্যাসিডটা আয়নে বিশ্লিষ্ট হয়। আয়নে বিশ্লিষ্ট হলে কি হয়? H plus plus H C O three minus. তাহলে আমার দেখো তো কি তৈরি হয়ে গেল, আমার বাইকার্বনেট তৈরি হয়ে গেল। যখন লোহিত রক্তকণিকায় প্রচুর পরিমাণে এই বাইকার্বনেট তৈরি হয়, তখন লোহিত রক্তকণিকা থেকে এই প্রচুর পরিমাণে বাইকার্বনেটের কিছুটা বাইকার্বনেট ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে প্লাজমায় চলে আসে। তাহলে যখন লোহিত রক্তকণিকার মধ্যে প্রচুর পরিমাণে বাইকার্বনেট আয়ন তৈরি হয়, তখন সেটা ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে, ডিফিউশন প্রক্রিয়ার মাধ্যমে কিছু পরিমাণ বাইকার্বনেট প্লাজমায় চলে আসে। আর প্লাজমার মধ্যে আমরা সবাই জানি প্লাজমার মধ্যে সোডিয়াম ছিল, লোহিত রক্তকণিকার মধ্যে পটাশিয়াম ছিল। তাহলে এই সোডিয়ামটা কোত্থেকে আসছে তাও তোমাদেরকে বলে দেই। প্লাজমায় যে তোমার N A C L আছে, সোডিয়াম ক্লোরাইড, এই সোডিয়াম ক্লোরাইডটা কিন্তু ভেঙে যায়। ভেঙে গেলে কি কি তৈরি হয়? একটা হচ্ছে সোডিয়াম প্লাস আর একটা কি সিএল মাইনাস। এই দুটো আমরা আগে থেকে জানি যে লোহিত রক্তকণিকার মধ্যে পটাশিয়াম প্লাস আর প্লাজমার মধ্যে সোডিয়াম প্লাস। তো আগে থেকে আমরা জানি যে সোডিয়াম বাইকার্বনেট হিসেবে লোহিত রক্তকণিকার প্লাজমার মাধ্যমে আর পটাশিয়াম বাইকার্বনেট হিসেবে লোহিত রক্তকণিকার মাধ্যমে, সোডিয়াম বাইকার্বনেট হিসেবে প্লাজমার মাধ্যমে, পটাশিয়াম বাইকার্বনেট হিসেবে লোহিত রক্তকণিকার মাধ্যমে আমরা জানি। তাহলে সোডিয়াম প্লাজমা, পটাশিয়াম লোহিত রক্তকণিকা। এখন দেখো এই যে বাইকার্বনেটটা আসলো, এই বাইকার্বনেটটা কার সাথে বিক্রিয়া করে? এই সোডিয়ামের সাথে বিক্রিয়া করে। তাহলে এই সোডিয়াম প্লাস ওই বাইকার্বনেট মিলে কি তৈরি হয় বলো? মিলে তৈরি হয় সোডিয়াম বাইকার্বনেট। তাহলে আমার দেখো দুইটা জিনিস তৈরি করতে হবে, একটা পটাশিয়াম বাইকার্বনেট, একটা সোডিয়াম বাইকার্বনেট। তো এই যে লোহিত রক্তকণিকার মধ্যে প্রচুর পরিমাণে বাইকার্বনেট তৈরি হয়েছে, এই বাইকার্বনেটটা অবশ্যই লোহিত রক্তকণিকার পটাশিয়ামের সাথে বিক্রিয়া করবে, অবশ্যই করবে। বিক্রিয়া করার পরে কি তৈরি করবে? পটাশিয়াম বাইকার্বনেট তৈরি করবে। হ্যাঁ, এরপরে অতিরিক্ত যে বাইকার্বনেটটা থাকবে সেই বাইকার্বনেটটা ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে চলে আসবে কোথায়? প্লাজমায়। এন্ড প্লাজমায় সে সোডিয়ামের সাথে বিক্রিয়া করে সোডিয়াম বাইকার্বনেট তৈরি করবে। তাহলে খেয়াল করো, আমার পটাশিয়াম বাইকার্বনেটও তৈরি করা হয়ে গেল, আমার সোডিয়াম বাইকার্বনেটও তৈরি করা হয়ে গেল। আরেকবার বল, লোহিত রক্তকণিকার মধ্যে কার্বন ডাই অক্সাইড পানির সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড তৈরি করে, যে কার্বনিক অ্যাসিড আয়নে বিশ্লিষ্ট হয়ে হাইড্রোজেন আয়ন তৈরি করে, বাইকার্বনেট আয়ন তৈরি করে। বাইকার্বনেট যে তৈরি হলো, এটা লোহিত রক্তকণিকায় অবস্থিত পটাশিয়ামের সাথে বিক্রিয়া করে পটাশিয়াম বাইকার্বনেট তৈরি করলো। অন্যদিকে অতিরিক্ত বাইকার্বনেট কিছু পরিমাণ ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে প্লাজমায় চলে গেল, যে সেখানে সোডিয়ামের সাথে বিক্রিয়া করে সোডিয়াম বাইকার্বনেট হয়ে গেল। এই টোটাল ঘটনায় তুমি বলো তো এখন একজন আরেকজনের কাছে, যে কোনো একজন, যে কোনো একজন, যে কোনো একজনের কাছে ঋণী হয়ে আছে। কে ঋণী হয়ে আছে? এক্স্যাক্টলি প্লাজমা লোহিত রক্তকণিকার কাছে ঋণী হয়ে আছে। কেন? কারণ লোহিত রক্তকণিকা ওকে বাইকার্বনেট দিয়েছে, বাট এ ওকে কিছু দেয় নাই। সো এখন ও ঋণ শোধ করবে না, ও ও ঋণ কিন্তু রাখবে না, সরি ও কিন্তু ঋণ রাখবে না, ও ঋণ শোধ করবে। সো ঋণ শোধ করতে হলে কি করতে হবে? এ ঋণাত্মক আয়ন দিছে, ওকেও ঋণাত্মক আয়ন দিতে হবে। তাহলে এর ঋণাত্মক আয়ন কে আছে? এর ঋণাত্মক আয়ন আছে ক্লোরিন। তাহলে লোহিত রক্তকণিকা থেকে বাইকার্বনেট আয়ন প্লাজমায় আসার সাথে সামঞ্জস্যতা রক্ষা করার জন্য প্লাজমা থেকে সমপরিমাণ ক্লোরাইড আয়ন কই চলে যাবে? সমপরিমাণ ক্লোরাইড আয়ন চলে যাবে হচ্ছে লোহিত রক্তকণিকায়, এবং লোহিত রক্তকণিকায় যে এই পটাশিয়ামের সাথে বিক্রিয়া করে সে পটাশিয়াম ক্লোরাইডও তৈরি করতে পারে, আবার এই হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে সে কিছু পরিমাণ এইচসিএলও তৈরি করতে পারে। এখানে কোনো সমস্যা নাই। বাট মূল ঘটনা হচ্ছে এই যে লোহিত রক্তকণিকা থেকে বাইকার্বনেট প্লাজমায় আসার সাথে সামঞ্জস্যতা রক্ষা করার জন্য প্লাজমা থেকে কিছু পরিমাণ ক্লোরাইড আয়ন লোহিত রক্তকণিকায় চলে গেল, এই ঘটনাটাকে বলা হয় ক্লোরাইড শিফট। এন্ড এটাই পরীক্ষায় আসবে, চার মার্কে এটাই আসবে যে ক্লোরাইড শিফট বলতে কি বোঝো। তাহলে পরীক্ষায় এটাই আসবে যে ক্লোরাইড শিফট বলতে কি বোঝো। যখন পরীক্ষায় ক্লোরাইড শিফট বলতে কি বোঝো আসবে, এই পুরো প্রসেসটা তোমাকে ব্যাখ্যা করতে হবে। আর মনে রাখবা, এই ক্লোরাইড শিফট হচ্ছে আবিষ্কারকের নাম অনুসারে এর নাম রাখা যায় হ্যামবার্গার শিফট, অথবা এই হ্যামবার্গারকে অনেকে উচ্চারণ করে হ্যামবার্জার, তো হ্যামবার্জার শিফট। পুরো ঘটনা একবার ব্যাখ্যা করি। বাইকার্বনেট যৌগরূপে কার্বন ডাইঅক্সাইড পরিবাহিত হয় দুই ভাবে, সোডিয়াম বাইকার্বনেট রূপে প্লাজমার মাধ্যমে, পটাশিয়াম বাইকার্বনেট রূপে লোহিত রক্তকণিকার মাধ্যমে। লোহিত রক্তকণিকার মধ্যে লোহিত রক্তকণিকার মধ্যে কার্বন ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড তৈরি করে, যে কার্বনিক অ্যাসিড আয়নে বিশ্লিষ্ট হয়ে হাইড্রোজেন প্লাস এবং বাইকার্বনেট আয়ন তৈরি করে। যে বাইকার্বনেট লোহিত রক্তকণিকার মধ্যে পটাশিয়ামের সাথে বিক্রিয়া করে পটাশিয়াম বাইকার্বনেট তৈরি করে এবং ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে অতিরিক্ত বাইকার্বনেট প্লাজমায় চলে যেয়ে সোডিয়ামের সাথে বিক্রিয়া করে সোডিয়াম বাইকার্বনেট তৈরি করে। এখন এই লোহিত রক্তকণিকা থেকে বাইকার্বনেটটা প্লাজমায় আসার সাথে সামঞ্জস্যতা রক্ষা করার জন্য কিছু পরিমাণ ক্লোরাইড আয়ন লোহিত রক্তকণিকার মধ্যে শিফট হয়ে যায়, যেটাকে আমরা বলি ক্লোরাইড শিফট, এবং আবিষ্কারকের নাম অনুসারে হ্যামবার্গার শিফট বা হ্যামবার্জার শিফট। তাহলে এতটুকু মনে রাখবা যে chloride shift, Hamburger shift, Hamburger shift এটা খুবই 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 ইম্পর্টেন্ট, পরীক্ষাটা আসবে ইনশাল্লাহ, যে ক্লোরাইড শিফট বলতে কি বোঝো। আর মনে রাখবা বাইকার্বনেট যৌগরূপে সব থেকে বেশি কার্বন ডাইঅক্সাইড, প্রায় sixty five percent carbon dioxide পরিবাহিত হয়। তাহলে মনে রাখবো বাইকার্বনেট যৌগরূপে সব থেকে বেশি carbon dioxide sixty five percent carbon dioxide কিন্তু পরিবাহিত হয়। আশা করছি আমার আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা গ্যাসীয় পরিবহন অর্থাৎ অক্সিজেন পরিবহন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহন খুব ভালোভাবে বুঝতে পেরেছো, অক্সিজেন পরিবহনের রাসায়নিক পরিবহন বুঝেছো এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহনের ভৌত দ্রবণ রূপে, কার্বামিনো যৌগ রূপে, বাইকার্বনেট যৌগ রূপে তুমি বুঝতে পারছো, এবং কার্বামিনো যৌগ রূপের মধ্যে কার্বামিনো হিমোগ্লোবিন রূপে এবং কার্বামিনো প্রোটিন রূপেও কিন্তু তুমি বুঝতে পারছো ইনশাআল্লাহ। তো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম। এই মারুফ একটু আসো, তিরিশ সেকেন্ড। হ্যাঁ লম্বা শুট নিলাম, এই টপিক শেষ।